সবাইকে স্বাগতম। আমি পবিত্র দেবনাথ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল মেডি বাংলা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, Clopid AS tablet. ভিডিও শুরু করার আগে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যদি এখনও আমাদের চ্যানেল মেডি বাংলা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথে পেয়ে যান। Clopid AS tablet আসলে হচ্ছে একটি কম্বিনেশন ড্রাগ, মানে এক ট্যাবলেটে দুই ধরনের ওষুধ থাকে। এর জেনেরিক নাম হল Clopidogrel + Aspirin. এই ট্যাবলেটের মধ্যে থাকে Clopidogrel seventy five milligram, Aspirin seventy five milligram, অর্থাৎ দুইটা মিলে একসাথে একশো পঞ্চাশ মিলিগ্রামের সমান এক ডোজ। বাংলাদেশে এই ওষুধটি তৈরি করে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এবং এর ইউনিট প্রাইস বারো টাকা। একটা স্ট্রিপে দশটা ট্যাবলেট থাকে, যার দাম একশো বিশ টাকা। এখন প্রশ্ন আসতে পারে, এই ওষুধ কাজ করে কিভাবে? গিরি, Clopidogrel হল একটা অ্যান্টিপ্ল্যাটিলেট ড্রাগ। এটা রক্তের প্লেটলেটকে একসাথে জমাট বাঁধতে বাধা দেয়। অ্যাসপিরিনও হচ্ছে একটা অ্যান্টিপ্লেটিলেট এজেন্ট, এটাও প্লেটলেটকে জমাট বাঁধা কমিয়ে দেয়। দুটো ওষুধ যখন একসাথে থাকে তখন রক্ত জমাট বাঁধার ঝুঁকি অনেক কমে যায়। আমরা জানি হার্ট অ্যাটাক আর স্ট্রোক অনেক সময় হয় রক্তের ভেতরে ক্লট বা জমাট বাঁধার কারণে। এই ওষুধ সেই ঝুঁকি কমিয়ে দেয়। Clopid AS tablet সাধারণত ডাক্তাররা কিছু নির্দিষ্ট রোগে প্রেসক্রাইব করেন, যেমন হার্ট অ্যাটাক পরবর্তী রোগী, স্ট্রোক পরবর্তী রোগী, আনস্টেবল অ্যানজাইনা বা হৃৎপিণ্ডে বুকে ব্যথা, পারকিউটেনিয়াস করোনারি ইন্টারভেনশন বা স্টেন্ট বসানোর পরে, করোনারি আর্টারি ডিজিজ বা সিএডি, যারা রক্ত জমাট বাঁধার উচ্চ ঝুঁকিতে আছেন। সোজা কথায়, যেই সব রোগীর রক্ত জমাট বাঁধার কারণে হার্ট বা ব্রেইনের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি, তাদের জন্য এই ঔষধটা অত্যন্ত জরুরি। এখন আসি ডোজ বা কিভাবে খেতে হবে সেই বিষয়ে। সাধারণত এই ওষুধ প্রতিদিন একটা ট্যাবলেট খেতে হয়। ডাক্তার যদি মনে করেন দরকার, তখন ভিন্নভাবে দিতে পারেন। সবসময় মনে রাখতে হবে, এটা একটা প্রেসক্রিপশন ড্রাগ, মানে নিজের ইচ্ছায় খাওয়া যাবে না, শুধু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। যেহেতু এটা শক্তিশালী ওষুধ, তাই কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হল গ্যাস্ট্রিক বা পেট জ্বালা পড়া, পেট ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটে আলসার হওয়ার ঝুঁকি।
Clopid AS tablet খাবার আগে কয়েকটা বিষয় মনে রাখা খুবই জরুরি। যাদের পেপটিক আলসার বা গ্যাস্ট্রিকের ইতিহাস আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। যাদের অতিরিক্ত রক্তক্ষরণের ঝুঁকি আছে, যেমন হিমোফিলিয়া, তাদের জন্য ঝুঁকিপূর্ণ। সার্জারি করার আগে ডাক্তারকে অবশ্যই জানাতে হবে যে আপনি এই ওষুধ খাচ্ছেন। গর্ভবতী এবং স্তন্যদানকারী মা ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া খাবেন না। Clopid AS tablet অন্য কিছু ঔষধের সাথে খেলে সমস্যা হতে পারে, যেমন ওয়ারফ্যারিন, হ্যাপারিন, এনএসএআইডিজ যেমন ibuprofen, diclofenac, proton pump inhibitor কিছু ক্ষেত্রে ক্লপিডোগ্রেলের কাজ কমিয়ে দেয়। তাই সবসময় ডাক্তারের সাথে আপনার সব ওষুধের তালিকা শেয়ার করবেন। বাংলাদেশে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এই ওষুধ সরবরাহ করে। একটা ট্যাবলেটের দাম বারো টাকা। একটা স্ট্রিপে দশটা ট্যাবলেট থাকে, যার দাম একশো বিশ টাকা। এছাড়া অন্যান্য কোম্পানির নামেও একই কম্বিনেশনের ওষুধ পাওয়া যায়, তবে নাম আলাদা হতে পারে। এবার আসি কিছু কমন প্রশ্নে যেগুলো অনেকেই জানতে চান। প্রশ্ন, এই ওষুধ কি সারা জীবন খেতে হয়? উত্তর, অনেক সময় ডাক্তার সারা জীবন খেতে দেন, আবার কিছু ক্ষেত্রে নির্দিষ্ট সময়ের জন্য দেন। পুরো বিষয়টা নির্ভর করে রোগীর অবস্থার ওপর। প্রশ্ন, ওষুধ খেলে কি গ্যাস্ট্রিক হবে? উত্তর, হ্যাঁ, অনেকেই ক্ষেত্রে হতে পারে। এর জন্য ডাক্তার মাঝে মাঝে গ্যাস্ট্রিকের ওষুধও দিয়ে দেন। প্রশ্ন, একদিন ওষুধ খেতে ভুলে গেলে কি হবে? উত্তর, যত দ্রুত মনে পড়ে খেয়ে নিন। তবে যদি পরের দিনের ডোজের সময় হয়ে যায়, তাহলে ডবল খাবেন না। প্রশ্ন, এই ওষুধ কি ডায়াবেটিস রোগীর জন্য ক্ষতিকর? না, তবে ডায়াবেটিস রোগীদের রক্তক্ষরণের ঝুঁকি বেশি থাকে, তাই সব সময় ডাক্তারের ফলো আপ জরুরি। সোজা কথায়, Clopid AS tablet হলো একটা লাইফ সেভিং ওষুধ। এটা মূলত হার্ট অ্যাটাক, স্ট্রোক বা রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমাতে ব্যবহার হয়। কিন্তু মনে রাখবেন, এটা কোনো সাধারণ পেইন কিলার নয়। এটা খাবার আগে অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন দরকার। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে শেয়ার করুন। আর যদি এখনও আমাদের চ্যানেল মেডি বাংলা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমি পবিত্র দেবনাথ, আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।